বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি আপনাদের সাথে পুকুরের কালিঘুনি মাছের একটা রেসিপি শেয়ার করব। প্রথমে আমি ডেকচিতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ কেটে দিলাম। পেঁয়াজটাকে একটু হালকা ভাজা করে নিব। পেঁয়াজ নরম ভাজা হয়ে এসেছে। এবার আমি এখানে 2 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে পেস্ট করে রেখেছিলাম। মরিচটা কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি মাছটা একটু কষিয়ে নেব। আমি মাছ আগে ভাজি না, এই মাথাটাকে একটু 2 পিস করে দিয়েছি। কালিঘুনি মাছ কয়েকটা পিস দিলাম। মাছের পরিমাণটা আপনারা যার যার পছন্দ মতো, পরিমাণ বাড়লে একটু মশলাটার পরিমাণটা বাড়িয়ে দিলে হয়ে যায়। যারা এই পর্যন্ত আমার রেসিপির পাশে আছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার রেসিপিটা কন্টিনিউ করবেন। হালকা একটু পানি দেব, নিচে মশলা লেগে যাবে। নতুন কাঁকরোল বের হয়েছে। আমি কাঁকরোলগুলাকে একটু চাক চাক করে নিয়েছি, বেশি পাতলাও না বা বেশি মোটাও না। এভাবে করে মাছের মধ্যে দিলে কিন্তু কাঁকরোল সবজি হিসাবে অসম্ভব মজা হয়, দেখতে সুন্দরও হয়। কাঁকরোলটা আমি এ পর্যায়ে দিয়ে দিব। দেবেন। এবার একটু ঝোলের জন্য আমি পানি দিয়ে দিব। বাস এতটুকু পরিমাণ, যার যার পছন্দ মতো। এবার আমি 3টা টমেটো কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। এই তো আমার কালিঘুনি মাছের তরকারি হয়ে গেছে। আমি ঝোলের পরিমাণটা এতটুকু রাখবো। এবার অল্প ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল আমার কালিঘুনি মাছের তরকারি। নতুন কাঁকরোল দিয়ে রান্না করেছি, দেখতে এরকমই হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা আমার মতো করে একবার ট্রাই করে দেখবেন, খুব মজার একটা মাছের রেসিপি। কিভাবে রান্না করেছি তো আপনাদের সাথে সব শেয়ার করেছি। আমার মতো করে একবার আপনারা ট্রাই করে দেখবেন। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দিবেন, যেন সবার কাছে পৌঁছে যায়। সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।